দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। জাবরহাটে রয়েছি নয় নভেম্বর দুই হাজার বাইশ বুধবার। বুধবারেই কিন্তু হাট বসে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলায় এই হাট। ছোট ছোট বাছুর গরুর দামের ধারণা দেবো আজকে। আসসালামু আলাইকুম। ঘুরাই নিয়ে যাচ্ছেন এত তাড়াতাড়ি কেন?
দাম কয় না,
দাম কয় না? কত বলছিল?
অন্য
কত বলছিল? বাউান্ন,
পঞ্চাশ বন্ধ
পঞ্চাশ বাউান্ন। আর কত হলে বিক্রি করতেন?
পাঁচপান্ন ষাট
ছাপ্পান্ন ষাট। এই জন্য হইলো না, এই জন্য বিক্রি বাসায় বাউান্ন পর্যন্ত বলছিল। এলা বাড়ির বাড়ির বাড়িতে দেখাইছিলেন বিক্রির জন্য?
বাড়ি বাড়ি না বা না
দেখেন নাই? মানে ষাট হাজার হলে দিতেন নাকি? ঠিক আছে যান। এই ষাট হাজার হলে বিক্রি হইতো, হয় নাই, ঘুরাই নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে ষাঁড় বাচ্চা ওই দুইটা। ভাই এটা এটা কত দাম উঠছে ভাই? ছাব্বিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? সাড়ে সাতাশ ও সাড়ে আঠাইশ। ছাব্বিশ পর্যন্ত দাম বলছিল, লাস্ট সাড়ে আঠাইশ দাম চেয়েছে। এই যে এইটা কয় মাস বয়স হবে ভাই? তিন মাস। এটা চাচা এটা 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 কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচিশ,
কত বলছে?
বিশ একুশ,
বিক্রির দাম কেমন বলেন তো?
বাইশটা শুলে বিক্রি করে দেবো।
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। এই যে এটা বিশ একুশ বলছে, বাইশ তেইশ হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখি এখানে। চাচা এটা কত দাম বলে? বত্রিশ তেত্রিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? সাঁইত্রিশ। দেখছেন এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম চেয়েছে, বত্রিশ তেত্রিশ দাম বলছে। তা আমরা জাবরহাটে রয়েছি, আর আপনারা জানেন যে একেবারে ছোট ছোট বাছুর কিন্তু খুব কম এখানে আমদানি হয়। যেগুলো আছে এগুলো হচ্ছে মাঝারি সাইজের, এইগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই দেখি দেখি একটু দেখি কই যান, একটু শোনেন একটু শোনেন। কত যাচ্ছেন বলেন তো? দুইটাই বাহাত্তর। এইটা এবং এইটা দুইটাই বাহাত্তর চাওয়া। কত বলে? কত বলে?
কত বলছে ভাই? বাষট্টি। আর বিক্রির দাম? পঁয়ষট্টি হলে বিক্রি হবে জোড়াটা। জোড়াটা পঁয়ষট্টি, বাষট্টি পর্যন্ত বলছে। দেখি এটাকে একটু ভালো করে দেখি।
সেটা দিবা হলো।
এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। এই পাশে এগুলা কার?
হ্যাঁ ওই যে বুড়াটা
এই দুইটা আপনার চাচা? কত দাম দুইটাই? পাঁচপান্ন বলে, পাঁচপান্ন বলে দুইটাই। আর আপনি কত চাইলেন?
আমরা পাঁচ পনেরো চাইলাম, বিক্রি নাই, গরু নাই,
বিক্রি করবেন কততে?
চুয়ান্ন হলে বিকাইব।
চুয়ান্ন হলে বিক্রি। কত বলছে দাম? কত বলছে?
ও জামাইনি কয় দাম কত? পান্ন।
দামে কয় না। চুয়ান্ন হাজার হলে বিক্রি করতে চাই। তবে সাইজগুলো কিন্তু এটা ভালো না, দেখছেন পেটগুলো কিন্তু বড়। পাঁচপান্ন চাচ্ছে, চুয়ান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই আরো একটু সামনের দিকে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? ওইটা কত চাচ্ছেন?
দাম চাই ছাব্বিশ।
ছাব্বিশ। কত কয়? কত কয়? কত বলে কাস্টমারে?
আর তোমারে বলে কি ভাঙবা?
বিশ ভাঙাইতে। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
এ হাইরেট বাইশ তেইশ।
বাইশ তেইশ। বিশ ভাঙাতে বলে, বাইশ তেইশ হলে বিক্রি হবে। আনুমানিক চার পাঁচ মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম উঠছে?
দাম বাজি কত? বিশ আর বাইশ।
বিশ আর বাইশ, মানে এত গ্রাহক নাই।
আই ছানা ছানা গারাক নাই, সব কথা এই ধান কাটে নাই।
আর বিক্রি করবেন কততে?
চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ হলে দিয়ে দিবেন। আর অন্যদিন কত হলে দিতেন?
হ্যাঁ, তো আঠাইশ আঠাইশ সাতাইশ দাম লাইলে।
অন্যদিন কত? তাই নাকি? আজকে তাহলে চব্বিশ হলে বিক্রি করবেন। এই যে এটা চব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এইগুলো ছিল সবগুলোই ষাঁড় বাছুর। তো আমরা একটু দেখি দুই একটা বকনা বাছুরের একটু দামের ধারণা দেওয়া যায় কিনা আপনাদের।
এটা এটা ভাই আপনার ভাই এ বকনা বকনা কত দাম ভাই এটা?
বকনা ভাই। দাম তো আজ একুশ ভাইয়া।
কত কইছে ভাই?
দাম কত আছে? আঠারো, সাড়ে আঠারো,
আচ্ছা সাড়ে আঠারো। আর বেচা বিক্রির দাম?
সাড়ে উনিশ হলে দিব।
সাড়ে উনিশ হলে বিক্রি হবে এইটা, সাড়ে উনিশ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। ভাই কি চলছে দাম দর চলছে?
দাম তো চলেছে ভাই।
কত কয় জোড়াটা?
একত্রিশ।
একত্রিশ। ওইটা এবং ওইটা, হ্যাঁ ওই দড়িটা খুলে গেল। আর আপনি কত চাইলেন লাস্ট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসা।
ব্যবসার। আজকে কেমন কয়টা বিক্রি করলেন?
বিক্রি করে
একটা হয় নাই। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটাই দিছি।
দুইটা নিয়ে এসেছিলেন, দুইটাই। এটা কিনছিলেন কোথায় ভাই?
এই হাটে।
কত দিয়ে কিনছিলেন?
পাঁচশো।
কত? পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। তাহলে এখন পর্যন্ত পাঁচশো টাকা লাভ দিছে। এটাতে দেওয়া যায় না। কত লাস্ট ধরে রাখছেন?
তেত্রিশ।
তেত্রিশ। ঠিক আছে ভাই। কয়েক কত? সাড়ে আট দেবেন না? দেবেন সাড়ে আটে? দেবেন না? সাড়ে আট হাজার দাম উঠছে। আঠারো? ওরে বাবা। বিক্রির দাম?
বিক্রির দাম বলতেছে সাড়ে বারো তেরো।
আর কত কত চিন্তা ভাবনা বিক্রি করার লাস্ট?
চিন্তা ভাবনা বিক্রি করা তোমার কি চোদ্দ।
চোদ্দ।
কবির গান শুনছো? কালী মেলা, কালী মেলা ঘুম মারা আছে।
ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।